Dalia Online School বিডিতে তোমাদের স্বাগতম। সোনামণিরা, আজ আমরা সঠিক উচ্চারণে স্বরবর্ণ শিখব। সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দাও পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। অ আ হ্রস্ব ই দীর্ঘ ই হ্রস্ব উ দীর্ঘ উ ঋ এ ঐ ও ঔ। এসো আবার পড়ি। অ আ হ্রস্ব ই দীর্ঘ ই হ্রস্ব উ দীর্ঘ উ ঋ এ ঐ উ ঔ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবে। ধন্যবাদ।